এক শীতের সকালে আমি রাজশাহী চলে আসি, আর এখানে আসার পরপরই রাফিন ভাই আমাকে রিসিভ করে। এখানে এসেছি মূলত একটা পাখির ভিডিও করার জন্য, যে পাখিটা বাংলাদেশে একটাই আছে। ভাবছেন এমন কি পাখি যে পাখিটা বাংলাদেশে একটাই আছে, এমন কি আবার হতে পারে? আসলেই হতে পারে। চলুন তাহলে বিস্তারিত জানা যাক। আর রাজশাহী এসেই আমরা সেই ক্যাম্পাসে ঘুরছি সেই পাখিটার ভিডিও করার জন্য। আসলে এই পাখিটা বাংলাদেশে এখনও পর্যন্ত একটাই আছে, আর এটার কারণও আমি ব্যাখ্যা করব। ফটোগ্রাফিক রেকর্ড অনুযায়ী এই পাখিটা একটাই পাওয়া গেছে, আর সেটা হচ্ছে রাজশাহীতে। আর এই রাজশাহী ছাড়া এই পাখিটাকে এখনও বাংলাদেশের কোথাও দেখা যায়নি। এই তথ্য প্রমাণ এটাই মিলছে। সেই পাখিটা আমি খোঁজার চেষ্টা করছি, আর সকাল সকাল ক্যামেরা তাক করে সেই পাখিটাকে খুঁজছি, যদি ভাগ্যে মেলে এই পাখিটার। তবে এখানে এই পাখিটার এখনও পর্যন্ত দুইটা দেখা যায়নি, কারণ দুইটা একসাথে কখনো ফটোগ্রাফি করা যায়নি বা আশেপাশে এদের কোনো বাচ্চারও দেখা পাওয়া যায়নি। তাই বলা যায় এই পাখিটা এখনও পর্যন্ত একটাই আছে। তবে ইদানিং এই পাখিটা আর দেখা যাচ্ছে না। আর এই পাখিটা হচ্ছে একটা কালি পেঁচা, যাকে ইংরেজিতে বলা হয় জঙ্গল আউলেট। আর এই হচ্ছে সেই সুন্দর পেঁচাটা। অনেকে বলবেন এই পাখিটা আমাদের এলাকায় আছে, আসলে বাস্তবে না, এমনই দেখতে একটা পাখি আছে যার নাম এশিয়ান বিয়ার্ড আউলেট। সেই পাখিটা দেখতে একেবারে এর মতো। পাখি বিশেষজ্ঞ ছাড়া এই দুইটা পাখি আলাদা করা খুবই মুশকিল। আর এই পাখিটা এখনও পর্যন্ত আমাদের দিকে তাকায়নি। এই যে দেখুন, আস্তে আস্তে আমাদের দিকে একটু তাকালো। আর এই সুন্দর পেঁচাটা এখন কিন্তু আর বাংলাদেশে দেখা যাচ্ছে না। সারা বাংলাদেশের ফটোগ্রাফারদের রেকর্ড অনুযায়ী এই পাখিটা শুধু এই রাজশাহীতেই ছবি তোলা হয়েছে, আর কোথাও এই পাখিটার দেখা মেলেনি। মাঝে মধ্যে পাখিটা ডাকছিল, আর এই যে দেখুন গলার সাদা পশম ফুলিয়ে পাখিটা ডাকছে। আর এর ডাকটা একেবারেই ব্যতিক্রম। আসলে পাখিদের মাঝে মধ্যে আলাদা করা যায় এদের ডাকটা দিয়ে, আর এদের এই কলের কারণে পাখিটা যে ভিন্ন এটা বোঝা যায়। চলুন তাহলে ওদের এই কলটা একটু শুনে নিই। একেবারে ব্যতিক্রম মনে হচ্ছে না? তবে এই পাখিটা লাস্ট চব্বিশ সালে দেখা গিয়েছে। গতকাল দিনটা ছিল পেঁচা সচেতনতা দিবস। আর এই পেঁচাগুলো খুবই নিরীহ, এরা রাতের আধারে নিঃশব্দে ঘুরে বেড়ায় আর ইঁদুর, ব্যাঙ ও ছুঁচো এসব খেয়ে থাকে, আর এসব খেয়ে আমাদের কৃষকের উপকার করে থাকে। তবে এই পাখিগুলো দিন দিন কমে যাচ্ছে, হয়তো খাদ্য সংকটের কারণেই এমনটা হতে পারে। এই নিরীহ পাখিগুলোকে রক্ষা করা আমাদের দায়িত্ব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।